তোমরা অনেকেই অনুরোধ করেছো যে স্যার আমাদের রায় ও মার্টিনের আমাদের অনুশীলনী প্র্যাকটিস করার জন্য লজিকের উপরে। আমি ইতিমধ্যেই তোমাদের ধারাবাহিকভাবে লজিকগুলি প্র্যাকটিস করাচ্ছি। আজকে আমি তোমাদের ষাট পাতার যে লজিক, নিম্নলিখিত বচন গ্রাহকের সত্যমূল্য থেকে বচনাকারের সত্যমূল্য নির্ণয় করো, এই পয়েন্টের উপরে একাশি থেকে সাতাশি অবধি আমি আগেই তোমাদের প্র্যাকটিস করিয়েছি। আর আজকে আমি অষ্টআশি থেকে বাকি যে কটা আছে আজকের ক্লাসে আলোচনা করব। তোমরা অনেকেই অনুরোধ করেছো, কারণ এগুলির উত্তর দেওয়া নেই, তাই তোমরা খাতায় লিখে নেবে। আর তোমরা কি করবে, প্রথমেই বই দেখে প্র্যাকটিস করবে। প্র্যাকটিস করার পর ভিডিওটাকে মানে স্টপ করে দেবে। প্র্যাকটিস করার পর তোমরা এটা মিলিয়ে নেবে, মানে আমি যেটা করছি তোমার সঙ্গে সেটা মিলছে কিনা সেটা একবার মিলিয়ে নেবে। তারপরেও যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করে জানাবে। তো আমাদের অষ্টআশি নম্বরে যে প্রশ্নটা, প্রথমেই দেখো আমি আজকে করব অষ্টআশি নম্বর। অষ্টআশি নম্বরে প্রশ্নটা আছে, যদি পি ও কিউ মিথ্যা এবং আর সত্য হয় তবে কার্ল পি ভেল কিউ হর্ষু আর এর সত্য মূল্য কি হবে? তো এখানে তোমাদের আগেও আমি দেখিয়েছি এটা কি করবে। প্রথমেই তোমরা অ্যান্সার দিয়ে এই বাক্যটাকে লিখে নেবে, কার্ল ব্র্যাকেটে পি ভেল কিউ হর্ষু আর। এরপরে তোমরা কি করবে, মান বসাবে। এই যে পি ও কিউ মিথ্যা বলা আছে, অর্থাৎ যেমন বাক্য আছে তেমনই থাকবে, শুধু মান বসবে, অর্থাৎ পি এর জায়গায় এফ, ভেল কিউ এর জায়গাতেও এফ, কারণ পি এবং কিউ দুটোতেই মিথ্যা বলা আছে। আর হর্ষু, তারপরে আমরা হর্ষু আছে দেখতে পাচ্ছি, হর্ষু আর, আর এর বদল এখানে আর সত্য বলা আছে, অর্থাৎ আর এ টি। এইখানে ব্র্যাকেটে লিখবে মান বসিয়ে, মান বসিয়ে, মান বসিয়ে দিলে এরপরে সমান চিহ্ন দাও। এই যে কার্লটা আছে, কার্লটা উঠে যাবে না, উঠবে না এখন, কাল থেকে যাবে, কারণ কার্লের কোনো কাজ হচ্ছে না এখানে। আমাদের অঙ্কের মতোই প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ, এফ ভেল এফ আছে, অর্থাৎ এখানে এফ নেমে আসবে। আমরা জানি ভেল আকারে দুটো ভেল হলেই এফ হয়, মানে দুটো যদি এফ হয় ভেল আকারে তাহলেই এফ হয়। ফার্স্ট ব্র্যাকেট উঠে যাবে, কারণ ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে থেকে এটা বেরিয়ে এলো, মানে ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ। এরপরে হর্ষু, এরপরে টি একা আছে।
এর পরের লাইনে আমরা এই যে কার্ল আছে না, কার্ল এফ, এটাকে কার্ল উঠিয়ে নেব, তাহলে এটা টি হয়ে যাবে, হর্ষু টি, অর্থাৎ আবার অঙ্ক পেয়ে গেলাম আমরা টি হর্ষু টি, তাহলে এর উত্তর হবে টি। এবার তোমরা কি করবে, এবার তোমরা এর উত্তরটা লিখবে এইভাবে, প্রশ্নটা যেভাবে আছে ঠিক প্রশ্ন থেকেই আমরা উত্তর পেয়ে যাব। তোমরা কি করবে দেখো, যদি পি ও কিউ মিথ্যা হয়, মানে নিচে লিখবে এইভাবে, যদি পি ও কিউ মিথ্যা এবং আর সত্য হয়, দেখে দেখে লিখবে, তবে এটাও লিখবে এর সত্য মূল্য হবে, তারপরে এইটা দেখে উত্তরটা লিখবে লাস্ট, সত্য হবে, টি লিখবে না, সত্য হবে। তাহলে আমরা অষ্টআশি নাম্বার করলাম। এরপর আমরা উননব্বইয়ের প্রশ্নটা দেখব। তবে আমি প্রশ্নগুলি তোমাদের একটু বোর্ডে লিখিয়ে দেব, কারণ যারা বই কেনেনি বা রায়মার্টিনের বই নেই তারা যেন অন্তত এই প্রশ্নগুলি পায়, তার জন্য আমি একটু বোর্ডে লিখে দেব। তো দেখো উননব্বইয়ে যদি পি সত্য এবং আর মিথ্যা হয় তবে, যদি পি সত্য এবং আর মিথ্যা হয় তবে তবে পি ডট আর হর্ষু কিউ, ফার্স্ট ব্র্যাকেটে পি ডট আর হর্ষু কিউ এর সত্য মূল্য কি হবে? তাহলে এখানে দেখো পি সত্য এবং আর মিথ্যা, এখানে বলা আছে পি সত্য আর মিথ্যা, কিন্তু কিউ এর মান এখানে দেওয়া নেই, কিউ এর মান কিন্তু দেওয়া নেই, অথচ অঙ্কের মধ্যে আমরা যে সত্যাপেক্ষক বচন তার মধ্যে আমরা কিউ দেখতে পাচ্ছি। তাহলে এখানে আমাদের অঙ্কটাকে কিন্তু দুবার করতে হবে। এর আগেও আমি তোমাদেরকে এটা বুঝিয়েছি, যদি কোনো গ্রাহকের মান দেওয়া না থাকে তাহলে কিন্তু আমাদেরকে সেই অঙ্কটাকে দুবার করতে হবে। তো এখানে কিউ এর মান দেওয়া নেই, তাই এখানে কিউ সমান টি ধরে আমরা কিউ সমান টি ধরে একবার করব, কি হবে দেখো, তাহলে পি ডট আর হর্ষু কিউ, আমরা কিউকে টি ধরবো আমরা, সমান ফার্স্ট ব্র্যাকেট পি সত্য এবং আর মিথ্যা বলা আছে, তাহলে পি এর জায়গায় সত্য ডট আর এর জায়গায় মিথ্যা হর্ষু কিউ এর জায়গায় আমরা কিন্তু এবার কি ধরেছি, সত্য ধরেছি, তাই এখানে সত্য লিখব টি সমান, এখানে টি ডট এফ, তাহলে ডট আকারে একটা এফ হলেই এফ চলে আসে, ফার্স্ট ব্র্যাকেট মানে শেষ হয়ে গেল হর্ষু টি। এবার এফ হর্ষু টি সমান উত্তর হবে টি। এইবার আমরা আর একটা সাইড করব, তোমরা খাতার নিচেও করতে পারো। কি করবে, কিউ সমান এফ ধরে, কিউ সমান এফ ধরে আমরা কিউ সমান টি ধরলাম একবার, কিউ সমান এফ ধরে অঙ্কটা করব। আবারও পি ডট আর হর্ষু কিউ সমান, এবার পি আর পি এর মান আমাদের সত্য দেওয়া আছে, টি ডট আর এর মান মিথ্যা দেওয়া আছে, এফ হর্ষু কিউ এর মান আমরা ধরে নিলাম এফ। এরপর টি ডট এফ এ এফ হবে হর্ষু এফ নেমে আসবে সমান এফ হর্ষু এফ, অর্থাৎ এর উত্তর হবে টি। তাহলে আমরা এখানে অঙ্কটাই দেখো কিউ এর মান দেওয়া নেই, কিন্তু কিউ এর মান যদি আমরা টি ধরি তবুও উত্তর আমরা সত্য পাচ্ছি, আবার কিউ এর মান যদি এফ ধরি তবুও উত্তর সত্য পাচ্ছি। যেভাবেই আমরা অঙ্কটা করি না কেন উত্তর কিন্তু সত্যই আসছে। তাহলে এই বাক্যটিকে আমরা সত্য সত্য বলবো। মানে যদি এমন হতো যে দুটোই মিথ্যা তাহলে আমরা সত্য মিথ্যা বলতাম, আর যদি একটাতে সত্য একটাই মিথ্যা হতো তাহলে আমরা আপতিক বলতাম। এইভাবে তোমরা এটা করবে। চলো এরপরে আমরা দেখে নেব নব্বই। পরের প্রশ্ন নব্বই, নব্বই নম্বরের প্রশ্ন হলো যদি কিউ মিথ্যা এবং আর সত্য হয় তবে, যদি কিউ মিথ্যা এবং আর সত্য হয় তবে তবে Q three bar Q three bar first ব্র্যাকেটে P vel curl R, P vel curl R এর সত্যমূল্য কি হবে? দেখো এখানে পি কিউ আর তিনটেই আছে, অথচ এখানে আমার মান দেওয়া আছে কি কিউ মিথ্যা এবং আর সত্য। এখানে পি এর মান কিন্তু দেওয়া নেই, তাই যদি মান দেওয়া না থাকে তাহলে অঙ্কটাকে দুবার করতে হবে। তোমরা কি করবে, পি পি এর মান দেওয়া নেই, পি সমান টি ধরে অঙ্কটা আমরা দুবার করব। পি সমান টি ধরে তাহলে কি হবে অঙ্কটা দেখো, কিউ থ্রি বার ফার্স্ট ব্র্যাকেটে পি ভেল কার্ল আর সমান কিউ এর মান এখানে দেওয়া আছে মিথ্যা, অর্থাৎ এফ থ্রি বার ফার্স্ট ব্র্যাকেটে পি এর মান দেওয়া নেই কিন্তু আমরা ধরে নিয়েছি টি ভেল কার্ল আর এর মান কিন্তু দেওয়া আছে সত্য, তাহলে এখানে টি লিখবো আমরা, সমান এফ একা আছে থ্রি বার ফার্স্ট ব্র্যাকেটের কাজ হবে না কারণ ভিতরে কার্ল আছে, টি ভেল কার্ল টিটা এফ হয়ে যাবে এরপর সমান এফ থ্রি বার নেমে আসবে। এবার এটা হবে কি, ভেল আকারে একটা টি থাকলে টি হয় আমরা জানি, সমান এফ থ্রি বার টি এর উত্তর হবে এফ। তাহলে আমরা পি কে টি ধরে উত্তর পেলাম এফ। এবার পি সমান এফ ধরে আমরা পি কে এফ ধরে অঙ্কটা করব। তাহলে দেখো কিউ থ্রি বার অঙ্কটা হলো এরকম, Q three bar P vel curl R সমান কিউ এর মান দেওয়া আছে মিথ্যা, থ্রি বার ফার্স্ট ব্র্যাকেটে পি এর মান আমরা এফ ধরেছি, এফ ভেল কার্ল আর এর মান সত্য বলা আছে টি, তাহলে উত্তরটা এরকম আসবে এফ থ্রি বার ফার্স্ট ব্র্যাকেটে এফ ভেল কার্ল টি আছে, এটা এফ হয়ে যাবে, সমান F three bar F vel F আছে অর্থাৎ এটা এফ হবে, সমান F three bar F এ টি হয়। তাহলে আমরা এখানে যেটা পেলাম, পি এর মান যদি সত্য ধরি উত্তর হবে মিথ্যা, পি এর মান যদি মিথ্যা ধরি উত্তর হবে সত্য। তাহলে দুটোই সত্য হলে সত্য সত্য বলা যায়, দুটোই মিথ্যা হলে সত্য মিথ্যা বলা যায়। কিন্তু আমরা যেহেতু দুবারে দু রকমের উত্তর পাচ্ছি এফ এবং টি, তাহলে এই বাক্যটিকে আমরা বলবো আপতিক। তাহলে উত্তর কিভাবে লিখব? নিচে উত্তর লিখবো এইভাবে, যদি কিউ মিথ্যা হয়, প্রশ্নটা দেখে দেখে লিখবে, যদি কিউ মিথ্যা হয় এবং আর সত্য হয় তবে কিউ থ্রি বার ফার্স্ট ব্র্যাকেটে পি ভেল কার্ল আর এর সত্য মূল্য হবে আপতিক, এইভাবে লিখবে। এরপর আমরা চলে আসব একানব্বই নম্বর প্রশ্নে। একানব্বই আমাদের টার্গেট আছে, আজকে আমরা এটা শেষ করব। একানব্বই এর প্রশ্ন হলো, যদি পি এবং আর মিথ্যা হয় তাহলে, যদি পি এবং আর মিথ্যা হয় তাহলে, পি এবং আর মিথ্যা মানে দুটোই মিথ্যা বলা হয়েছে, মিথ্যা হয় তাহলে পি হর্ষু সেকেন্ড ব্র্যাকেট আছে, পি হর্ষু সেকেন্ড ব্র্যাকেট, এটা মনে রাখবে দর্শনে এটাকে সেকেন্ড ব্র্যাকেট বলা হয়, যেটা দর্শ মানে আমরা অঙ্কে থার্ড ব্র্যাকেট বলি, কার্ল আর হর্ষু কিউ, কার্ল আর হর্ষু Q, first bracket close, dot P, dot P. আচ্ছা এখানে লক্ষ্য করো আমাদের মান কিন্তু দেওয়া আছে পি এবং আর এর, কিউ এর মান কিন্তু দেওয়া নেই, অর্থাৎ আমরা কিউ সমান টি ধরে, কিউকে টি ধরে অঙ্কটা করব। তাহলে দেখো পি হর্ষু ফার্স্ট এখানে কার্ল হবে, কার্ল ফার্স্ট ব্র্যাকেট আর হর্ষু কিউ, অঙ্কটা লিখতে হবে তোমাকে আগে, ডট পি। এরপরে আমরা পিকে টি ধরেছি, অর্থাৎ টি হর্ষু থার্ড ব্র্যাকেটে, থার্ড ব্র্যাকেট না সরি এটা সেকেন্ড ব্র্যাকেট, কার্ল ব্র্যাকেটের মধ্যে আর পি এবং আর এর মান দেওয়া আছে মিথ্যা, অর্থাৎ এটা এফ হর্ষু F bracket close dot P এর মান আমরা ধরেছি না, এখানে দেওয়া আছে পি এর মান মিথ্যা, অর্থাৎ এফ সমান টি হর্ষু সেকেন্ড ব্র্যাকেট থাকবে, কার্ল থাকবে, এফ হর্ষু এফ এ টি হয়, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ হয়ে যাবে মানে বন্ধ হয়ে যাবে, এরপর এফ নেমে আসবে, পরে টি হর্ষু আবারও থাকবে ব্র্যাকেট, কার্ল টিটা এফ হয়ে যাবে, F dot F bracket সমান টি হর্ষু F dot F A F হয় সমান টি এফ এ এফ হয়। তাহলে আমরা কিউ এর মান টি ধরে এফ পেলাম। এবার আরও একবার অঙ্কটা হবে, কিউ সমান এফ ধরে, এফ ধরে আমরা এখানে অঙ্কটা লিখব পি হর্ষু সেকেন্ড কার্ল আর হর্ষু কিউ ডট পি। আচ্ছা এখানে একটু দেখার আছে, আমি হয়তো প্রথমে ভুল করেছি, একানব্বই নম্বর প্রশ্ন, ব্র্যাকেট ক্লোজ লাস্টে আছে, অতএব অসুবিধা নেই আমাদের, এখানে লাস্টে ক্লোজ আছে, ব্র্যাকেটটা দেওয়া হয়নি, লাস্টে ক্লোজ আছে, অসুবিধা নেই, ভুল হয়নি। তাহলে এখানে লাস্টে ক্লোজ হবে। এবার আমরা মান বসাবো, পি এর মান মিথ্যা, পি এবং আর মিথ্যা আছে, অর্থাৎ এফ হর্ষু ব্র্যাকেট কার্ল ব্র্যাকেট আর এর মান মিথ্যা দেওয়া আছে, হর্ষু কিউ এর মান আমরা এফ ধরেছি, এফ ডট পি এর মান মিথ্যা দেওয়া আছে, এফ ব্র্যাকেট ক্লোজ সমান এফ হর্ষু ব্র্যাকেট থাকবে, কার্ল থাকবে, এটা ফার্স্ট ব্র্যাকেটের কাজ হয়ে যাবে, অর্থাৎ এফ হর্ষু এফ আছে, এটা টি হয়ে যাবে, ডট এফ নেমে আসবে, ব্র্যাকেট থাকবে, হর্ষু এফ হর্ষু, এখানে দেখো কার্ল টি আছে যে কারণে ব্র্যাকেটের কাজ শেষ হবে না, এফ হয়ে যাবে কার্ল টিটা ডট এফ ব্র্যাকেট ক্লোজ সমান এফ হর্ষু F dot F A F নেমে আসবে সমান এফ হর্ষু এফ এ টি হয়। তাহলে আমরা এখানে দেখলাম একটাই এফ আসছে, একটাই টি আসছে, অর্থাৎ এখানেও আপতিক হবে। উত্তর লেখার কথা বললাম, যেভাবে লিখতে হবে তোমরা লিখে নেবে। এরপর আমরা চলে আসবো বিরানব্বই নম্বর প্রশ্ন।
খুব স্পিডে তোমাদের করাচ্ছি, একটু অসতর্কতার কারণে সামান্যতম যদি ত্রুটি হয় তোমরা মানিয়ে নেবে, কমেন্টে জানাবে, তাহলে আমি তোমাদেরকে অবশ্যই কমেন্টে সংশোধন করে বলে দেব। চলো এবার বিরানব্বই নম্বর প্রশ্ন। বিরানব্বইয়ে বলা আছে যদি পি কিউ আর সত্য হয় তাহলে, মানে তিনটেই সত্য, P comma Q comma R সত্য হয় তাহলে, পি কিউ আর সত্য হয় তাহলে, পি কিউ আর সত্য হয় তাহলে অঙ্কটা দেওয়া আছে P three bar Q, first ব্র্যাকেটে P three bar Q first bracket close, Horseshoe second bracket, horseshoe second bracket, horseshoe second bracket, তার ফার্স্ট ব্র্যাকেট শুরু, Q horseshoe R, Q horseshoe R first close, dot curl R, dot curl R, এইরকম আছে, ডট কার্ল আর, এরপরে সেকেন্ড ক্লোজ। দেখো এখানে কিন্তু পি কিউ আর তিনটারই মান দেওয়া আছে, এখানে দুবার করার দরকার নেই, একবারেই হবে। সমান পি কিউ আর তিনটাই সত্য, অর্থাৎ ফার্স্ট ব্র্যাকেটে টি থ্রি বার টি হর্ষু সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেটে টি হর্ষু টি ডট কার্ল টি, মানে সবই টি এখানে, সমান টি থ্রি বার টি এ টি হয়, ফার্স্ট ব্র্যাকেটের কাজ হয়ে গেল, হর্ষু সেকেন্ড ব্র্যাকেট থাকবে, ফার্স্ট ব্র্যাকেটে টি হর্ষু টি আছে, টি হবে ডট কার্ল টিটা এফ হয়ে যাবে, সমান টি হর্ষু, এখানে T dot F A F হয়, সমান T F A F হবে, হর্ষুতে এফ হয়। তাহলে আমরা এই অঙ্কটা খুব সহজ, দেখতে বড় মনে হলেও অঙ্কটা সহজ। এরপর আজকের আমাদের লাস্ট দেখো তিরানব্বই নম্বর প্রশ্ন হলো যদি পি পি কিউ আর মিথ্যা হয় তাহলে, তিনটার মান দেওয়া আছে, অসুবিধা নেই এখানে, সমান থার্ড ব্র্যাকেট এখানে ভুল আছে বইয়ে দেখে নেবে, থার্ড ব্র্যাকেট হবে এখানে। ফার্স্ট ব্র্যাকেটে প্রথমে আছে পি হর্ষু কিউ, আমরা মান বসিয়ে নেব, তাহলে ব্র্যাকেট থাকবে, সবগুলি মিথ্যা যেহেতু আছে তাহলে এফ হর্ষু F three bar curl F bracket close dot F, সবই এফ। তাহলে আমরা সমান দেব এবার F three bar F A T হবে, অর্থাৎ এই ব্র্যাকেটটা থাকবে টি, ফার্স্ট ব্র্যাকেট বন্ধ হয়ে যাবে, বাদ হয়ে যাবে, থ্রি বার কার্ল এফ আছে টি হয়ে যাবে, ব্র্যাকেট ডট এফ একা আছে, সমান T three bar T A T আসবে, ব্র্যাকেটের কাজ শেষ, ডট এফ সমান T dot F A F হয়। তাহলে এর উত্তর এফ হবে, এটা দুবার করার দরকার নেই। তাহলে আমরা এখানে শেষ করলাম আজকে এই টপিক। পরের টপিকের ভিডিও আবারও নিয়ে আসবো।
ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।